আপনি Adobe Stock খুব দ্রুত এবং সবথেকে বেশি সেল পেতে হলে আপনাকে অবশ্যই নিশ সিলেক্ট করতে হবে। আপনাকে এমন কিছু কিছু নিশ সিলেক্ট করতে হবে যেগুলো Adobe Stock মার্কেটে সব সময় চাহিদা থাকে এবং লাইফ টাইম বিক্রি হয়। তাই আপনারা যদি কোনো ইভেন্টের নিশ সিলেক্ট করেন তাহলে কিন্তু এতে ওই ইভেন্ট আসা অবধি আপনার ওই ইমেজের সেল আসবে। কিন্তু আপনি যদি ইমেজগুলো সিলেক্ট করে এবং মার্কেটে যাচাই করে নিশগুলো নিয়ে কাজ করেন তাহলে এমন এমন নিশ সিলেক্ট করবেন যেগুলো আপনার মার্কেটে সবসময় চাহিদা থাকবে এবং প্রতিনিয়তই বিক্রি হতে থাকবে। তাই আজকে আমি আপনাদেরকে এমন একটি নিশ নিয়ে কথা বলবো এবং ওই নিশ নিয়ে ইমেজ তৈরি করে দেখাবো। সেই ইমেজগুলো আপনি কিভাবে তৈরি করবেন চলুন দেখে নিই। আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের Adobe Stock মার্কেটে। হ্যাঁ, তো আমরা এখান থেকে ডিরেক্ট Adobe Stock মার্কেটে চলে যাব। তো এখানে এসে আমি যে লেখাটা লিখতেছি আপনারা একটু খেয়াল করেন। এখানে দেখেন লেদার ফোন কেস, এই লেদার ফোন কেস এটা একটা নিশ। হ্যাঁ, এই লেদার ফোন কেস নিয়ে যদি আমরা এখানে সার্চ করি তাহলে দেখবেন এখানে দেখেন সাত হাজার একশো দশটি ইমেজ আছে। হ্যাঁ, এই এইরকম আপনারা কম ইমেজে নিশগুলো সিলেক্ট করবেন যেগুলো আপনার মার্কেটে কম্পিটিশন থাকবে কম এবং চাহিদা থাকবে বেশি। এখন দেখেন আমি এই নিশটাই যদি আবার এখানে আমি পিএনজি দিই, হুম দেখেন P N G leather phone case P N G, এটা লিখে যদি আমি এখানে আবার সার্চ করি তাহলে দেখেন এখানে আপনার মাত্র তিনশো একাশিটা ডিজাইন আছে। এই Adobe Stock মার্কেটে লেদার ফোন কেস পিএনজি এটা নিয়ে মাত্র তিনশো একাশিটা ডিজাইন আছে। এখন আপনি যদি এই নিশটা নিয়ে কাজ করেন এবং পিএনজি ফাইল তৈরি করে আপলোড করেন তাহলে আপনার ফাইলটা একশো একাশি সরি তিনশো একাশিটা ইমেজের মধ্যে আপনার ফাইলটি র্যাঙ্ক করার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। হ্যাঁ, কারণ এই তিনশো একাশিটা ফাইলের মধ্যে আপনার ডিজাইনগুলো সামনে আসবে যেগুলো প্রথম পেজে থাকতে পারে। তো চলুন আমরা এই লেদার ফোন কেস নিয়ে আমরা কিভাবে ইমেজ তৈরি করব সেই জিনিসটা দেখি। হ্যাঁ, তো আমরা এখান থেকে চলে যাবো আমাদের চ্যাট জিপিটিতে। তো এখানে দেখেন আমি একটি ফর্মুলা তৈরি করে রেখেছি। হ্যাঁ, এই সিএসএস এর ফর্মুলা। এখানে আমি জাস্ট আপনার সাবজেক্টটা দিব। আমি যেহেতু লেদার ফোন কেস পিএনজি নিয়ে কাজ করব তো আমি এখানে লেদার ফোন কেস পিএনজি নিব। আমরা এখানে কিন্তু চ্যাট জিপিটিতে আসবো, আসার পর কিন্তু আমরা এই নিচটা এখানে সাবজেক্টটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখন যদি আমি এখানে ওকে বাটনে ক্লিক করি তখন আমাদের দেখেন কিরকম পাঁচটি আমাকে প্রম্পট তারা তৈরি করে দেবে, যে প্রম্পটগুলো নিয়ে আমি ইমেজগুলো তৈরি করব। তো এখন চলেন আমি এখানে ওকে বাটনে ক্লিক করলাম। এখন দেখেন আমাকে এই লেদার ফোন কেস পিএনজি এটা নিয়ে আমাকে পাঁচটা প্রম্পট তারা আমাকে তৈরি করে দেবে। তো আপনারা এইরকম ফর্মুলাটি কিভাবে ইউজ করবেন, আপনারা সাবজেক্ট দিয়ে অথবা অন্য যে কোনো প্রম্পট দিয়ে এরকম পাঁচটা ভেরিয়েশনের প্রম্পট আপনারা কিভাবে বের করবেন এটা আপনারা যদি চান তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে এই ফর্মুলাটা কিভাবে করবেন এটা দেখাই দেবো। হ্যাঁ, তো চলুন এখন দেখেন এখানে আমাকে পাঁচটা প্রম্পট দিছে।
প্রথম প্রম্পটটা আমি এখান থেকে কপি করি। কপি করার পর আমি চলে যাব লিওনার্দো এআই। এখান থেকে আমি সরাসরি আপনাদের পিএনজি ইমেজ ক্রিয়েট করে দেখাবো, সরাসরি পিএনজি ইমেজ। আপনারা অনেকে আছেন মানে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ইমেজ তৈরি করেন, সেটা আবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করেন, তারপর সেই পিএনজিটা আপ স্কেল করে সাইজ ঠিক করে তারপরে আপনারা Adobe Stock Marketplace upload করেন। তো আমি সরাসরি আপনাকে পিএনজি ইমেজটা তৈরি করে দেখাবো। তো আমি চলে যাব আমাদের লিওনার্দো এআই, এই লিওনার্দো এআই চলে যাব। তো আমার এই লিওনার্দো এআই কিন্তু পেইড ভার্সন, হ্যাঁ। তো আপনারা চাইলে পেইড দিয়ে কাজ করতে পারেন। পেইড দিয়ে কাজ করার সুবিধা বেশি, কারণ পেইড দিয়ে কাজ করলে আপনারা অনেক ফিচার ইউজ করতে পারবেন। আর যদি আপনারা ফ্রি ভার্সন দিয়ে কাজ করেন তাহলে আপনাদের ওই সাদা ব্যাকগ্রাউন্ড অথবা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ইমেজ তৈরি করতে হবে, তারপর সেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে, তারপর সেই আপনার পিএনজি ইমেজটা আপ স্কেল করে আপলোড করতে হবে। তো আমি এখানে দেখেন আমি যে প্রম্পটটা কপি করে আনছি সেই প্রম্পটটা আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে দেখেন আমার এখানে মুড সিলেক্ট করা আছে জিপিটি ইমেজ ওয়ান। তারপর আমি এখান থেকে প্রম্পটটি অফ করে দেবো। তারপর এখানে আমি ক্রিয়েটিভ দেবো। ক্রিয়েটিভ দেওয়ার পর এখানে আমি কোয়ালিটি হাই করে দিলাম। হাই করে দেওয়ার পর এখানে আপনার রেশিওটা ওয়ান is to one থাকবে। তারপর আমি এখান থেকে চারটি ইমেজ তৈরি করবো, এই চারটি দিয়ে দিলাম। তারপর আমি নিচে অ্যাডভান্স থেকে আমি এখান থেকে ট্রান্সপারেন্সি এটা আমি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর আমি তারপর এখান থেকে জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পর আপনারা এখানে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর আপনাকে এখানে চারটি পিএনজি ইমেজ তারা তৈরি করে দেবে। হ্যাঁ, দেখেন নিচে আমাকে চারটি লেদার ফোন কেস ইমেজ তারা জেনারেট করে দিচ্ছে। এগুলো কিন্তু পিএনজি, হুম এগুলো কিন্তু ইমেজটা আপনার পিএনজি। এখানে যে পিছনে কালো ব্যাকগ্রাউন্ড দেখতেছেন, এই যে পিছনে কালো ব্যাকগ্রাউন্ড দেখতেছেন, এটা কিন্তু আপনার কোনো ব্যাকগ্রাউন্ড না, এটা একটা পিএনজি। আমি এখান থেকে আপনাকে ডাউনলোড করে দেখাই। এখান থেকে আমি এই এই একটা ইমেজ ডাউনলোড করলাম, তারপর আমি এখান থেকে এই একটা ইমেজ ডাউনলোড করলাম, এই দুইটা ইমেজ, আর আপনার এখান থেকে এই তিনটা ইমেজ ডাউনলোড করলাম। তিনটা ইমেজ ডাউনলোড করার পর দেখেন আমি এখন চলে যাবো আমার ফাইলে। ফাইলে আসার পর এখানে ডাউনলোড, এই দেখেন আমি এগুলো ইমেজ জেনারেট করেছি। এই যে এই তিনটা ইমেজ কিন্তু আমি মাত্র জেনারেট করলাম। হ্যাঁ দেখেন আমি একটা ক্লিক করি, এই দেখেন পিএনজি, দেখছেন এই ফাইলটা কিন্তু পুরোটাই পিএনজি ফাইল। তো আপনারা এইভাবে পিএনজি ইমেজ জেনারেট করবেন। এখন এই তিনটা ফাইল আমি আপ স্কেল করবো। আপ স্কেল করে আমি Adobe Stock সরাসরি আপলোড করতে পারবো। তো এখন এই ফাইলটা যদি আমি আপলোড করি তাহলে কিন্তু রিজেক্ট করে দেবে, কারণ Adobe Stock কিন্তু একটা সাইজ দেওয়া থাকে, গাইডলাইনের সাইজ দেওয়া থাকে, পিএনজি ফাইলের সাইজ কতটুকু থাকবে। এখন দেখেন এটার আমার সাইজ কিন্তু আছে হাজার চব্বিশ বাই হাজার চব্বিশ। তো এটাকে আমার অবশ্যই দুই হাজারের উপরে করতে হবে। তো আমি এটাকে আপ স্কেল করলে আপনার এটার সাইজটা বের হবে, কারণ এই আপ স্কেল করে যদি আমি সরাসরি পিএনজিটা আপলোড করে দিই তাহলে কিন্তু আপনার ফাইলটি তারা অ্যাপ্রুভ করে নেবে। হ্যাঁ, তো আপনারা এইভাবে কাজ করবেন। এইভাবে কাজ করার ফলে আপনারা সরাসরি পিএনজি ফাইল আপলোড করতে পারবেন। আর আমি যেইভাবে নিশটা বললাম, এমন যেই নিশটা নিয়ে কাজ করবেন এই নিশটা আপনি মার্কেটে সার্চ দিবেন। সার্চ দিলে যদি আপনার ফাইল অনেক বেশি থাকে তাহলে কম্পিটিশন বেশি, তাই না? তো ওখানে চেষ্টা করবেন যত কম ডিজাইন থাকবে, হ্যাঁ যত কম ডিজাইন থাকবে ওই ডিজাইনগুলো নিয়ে আপনি কাজ করবেন, যার জন্য আপনার ওই ডিজাইনগুলো মার্কেটে তাড়াতাড়ি আপনার সেল সেল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ ওই ডিজাইনগুলো আপনার প্রথম পেজে থাকবে। আপনি চেষ্টা করবেন কম্পিটিশন কম কিন্তু চাহিদা বেশি এমন এমন নিশ নিয়ে কাজ করার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আর অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।